আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাবো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেস হবে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে। কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন, হাতা থাকছে আলাদা, ওড়না হবে পাঁচ হাত, সেলর হবে আড়াই গজ। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে তার মধ্যে রয়েছে মোমবাটিক, মোমতুলি বাটিক, চণ্ডী বাটিকের মধ্যে ড্রেসগুলো হবে। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে বাটিকের এমন কোনো কালেকশন নাই যে আপনারা পাবেন না। আমাদের কাছে সব ধরনের বাটিকের ড্রেস অ্যাভেলেবল সবসময় পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে পাচ্ছেন বাটিকের বেডশিটগুলো, হোমটেক্স প্যানেল বেডশিটগুলো, প্রিন্টের বেডশিটগুলো, চায়না যে বেডশিটগুলো সেগুলো সবই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তাছাড়া বিভিন্ন ধরনের জয়পুরি, কালামকারি, প্যাটেল থ্রি পিসগুলো, জর্জেট ওয়ান পিস ড্রেসগুলো, জর্জেট থ্রি পিসগুলো, বিভিন্ন ধরনের ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। পাইকারি নিতে হলে মিনিমাম ছয় পিস নিতে হবে। যে কোনো কালার থেকে যে কোনো ড্রেস আপনি নিতে পারবেন। ড্রেসগুলো অর্ডার করার জন্য নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারের মেসেঞ্জারে ইনবক্স করবেন। আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন, তাহলে নিয়মিত আপডেটগুলো পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।